Hero Alam, মানে আমি হিরো আলমের উস্তাদ, সে আমার কাছ থেকে গান শিখছে আর কি। এই যে হ্যাপি নিউ ইয়ার যে গানটা গাইলো, এটা আমার কাছ থেকে শিখছে আর কি। তো আমার পরিচয় দেওয়া শেষ।
গিটার বাজাও, এত এত আমি বাথরুমে ভালো গিটার বাজাও।
উড়ি খামু, এ ডাল দে, ওই ডিম দে, উড়ি খামু, উড়ি খামু, উড়ি খামু, উড়ি খামু, উটি খামু, ডাল দে।
আমায় কয়দিন ঘুরাবি, সত্যি কইরা কও আমায় জামাই বানাবি, তোর বুকে আমি রাখিব মাথা জড়াইয়া দেব।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেছেন বাংলাদেশের সবচেয়ে বড় কনসার্ট। দর্শকে মাটি বাড়ায় মাটি নরম করে রয়েছে, তাই আমি মাটির উপর বসে আছি। এই শিল্পীকে বাংলাদেশ থেকে নয়, ইন্ডিয়ান থেকে নয়, পদ্মা নদীর ব্রিজের নিচ থেকে উদ্ধার করা হয়েছে। আমি জানি আপনারা অধিক আগ্রহে বসে আছেন তার গান শোনার জন্য। অধিক আগ্রহে তো বসে থাকলে হবে না, তাহলে কি করতে হবে? কানে তোলা এবং পাশে আঙ্গুল দিয়ে বসে পড়তে হবে। আমি সাংবাদিক নাইম, আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। এখন সরাসরি চলে যাই আমরা কনসার্টে।
আমি এখানে না আসলে বুঝতামই না আমার যে এত ভালোবাসার মানুষ আছে। আমি আসলে এই মাইক পিছার কথা বলতে পারি না। আমার অনেক অনেক ভালোবাসার মানুষ চলে আসছে, অনেক অনেক মানুষ, বিশেষ দুইটি মানুষ ফুলের তোরণে বসে আছে। আমার পরিচয়টা আমি দিয়ে দেই। আমার কাছ থেকে হিরো আলম, মানে আমি হিরো আলমের উস্তাদ, সে আমার কাছ থেকে গান শিখছে আর কি। এই যে হ্যাপি নিউ ইয়ার যে গানটা গাইলো, এটা আমার কাছ থেকে শিখছে আর কি। তো আমার পরিচয় দেওয়া শেষ। দুইটা দেখি যে ফুলের তোরণে বয়ে হয়েছে না। আচ্ছা, আমি গান বলতাছি, কোনো প্যারা নাই, কোনো প্যারা নাই, গান বলতাছি আমি।
এই সব,
এই কি হয়েছে আপনাদের? কি হয়েছে? মানে গিটার বাজান ভালো লাগে না?
লেলের গিটার বাজাও, এত এত আমি বাথরুমে ভালো গিটার বাজাই।
মানে তোমরা তো খ্যাত, তোমরা তো এইসব রক বুঝবে না। এল pop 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 song, pop pop song. তো আমি একটা র্যাপ কি শোনাবো তোমাদের?
হ্যাঁ হ্যাঁ, শুনবো শুনবো, এটা র্যাপ কোন?
উড়ি খামু, এ ডাল দে, ওই ডিম দে, উড়ি খামু, উড়ি খামু, উড়ি খামু, উড়ি খামু, উটি খামু, ডাল দে।
গান হবে না কি রে? হবে হবে, 100% কষ্টের গান চাই, কষ্টের।
এ সাউন্ড বক্স আলা একটু বিট একটু করা দিবেন, ঠিক আছে? এ ডামসাটা একটু ভারী হবে করা, ঠিক আছে?
ওকে।
তুমি বলে দাও আমি কার দুটি মানুষ একটি মনের দাবিদার। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব তুমি যদি আমার না হও। বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া। ঢেলাই কে, ঢেলাই কে? গান কি পছন্দ হয় না নাকি আপনি? ঢেলেন, ঢেলেন, ঢেলেন না, ঢেলেন না। আমি কি হতভাগা শিল্পী নাকি? কষ্টের গান শুনতে চাইলেন কষ্টের গান শোনাইলাম, র্যাপ শুনতে চাইলেন চিকি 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 র্যাপ শোনাইলাম। তো আপনাদের কাছে কি ভালো লাগলো না? ঢেল মারছেন ভালো কথা, মুখের লাগুক কানের লাগুক পাশে লাগুক, কিন্তু আপনি তোমার ছোট ভাইয়ের মধ্যে ঢেল মারছেন। উহ তো কইতেছি।
শিল্পী একটা করে মাইরে তার লাগিয়ে দিচ্ছেন, আর গাম জাম করে না। আপনাদের ডান্স আছে, কমলা শিল্পী নিয়ে এসেছি, কমলা শিল্পী আমার ডান্স দেখেন।
রসের কথা কইয়া আমায় কয়দিন ঘুরাবি, সত্যি কইরা কও আমায় জামাই বানাবি, তোর বুকে আমি রাখিব মাথা, জড়াইয়া দেব মনেরও ব্যথা।
কি করা।
এ ডান্স করতে করতে শিল্পীর মাঝে ভেঙে গেছে, একটু রেস্ট নিবে, এখন একটু গান হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার আগে আমি আমার পরিচয়টাকে আপনাদের মাঝে দিয়ে নেই। আমি হচ্ছি ফেসবুকের একজন কভার শিল্পী। আমি আর কি বড় বড় শিল্পীদের গান চুরি করি, আপনারা কিছু আবার মনে করেন না।
তুমি লেরে শিল্পী, সুতো চুরি, কেউ দুধ বেচে মদ কিনে, আর মদ কিনে দুধ বেচে।
ভাই, আপনার কথাটা ভুল হইল না?
কি আমার এলাকা যায় আমার বলতে রস ছুটে হালাই দেবো কিন্তু।
ওই জানো কই নিয়ে এসো আমারে? এটা কি লেনের জায়গায় নিয়ে এসো? চলো না যাই সরিষা খেতে, ভাল লাগতো নি।
তুই কি আর শিল্পী, কি আর গান কর? কনসার্টে আমার চুইটা বিরক্ত হয়ে গেছে গা। চলো চুইটা।
ভাইজান, ওটা ভুল হলো না, ওটা তো চুইটার না, ওটা হলো ছুইটার।
আমার মতো অশিক্ষিত মানুষের ভুল ধরস। ওই দাদাই কইছে না, বাত মারা চা খা কনসার্টে ভুল ধরে।
জান মিললো না তো।
তুই আমারটা খাস, আমারটা যেন শান্তি পাস, তুই আবার আমারে ভুল ধরস। এ আনকি আবার শিল্পীর খাওয়া মন দিচ্ছ নাকি? তোরে আমি রাখবোই না, একটা লাখ দুইটা লাখ।
দূরপুনটা তুই আমার কি 3 তালাক দিবি? আমি তোর 100 তালাক দিলাম জান থেকে।
কোন জটা নিয়ে বউ এলাম? মেয়ে মানুষ আসলে এরকম, শীতে শুরু হয়ে গেছে গা, এটা কি আমার দোষ?
ও জান এসো না।
আমি আসতেছি জান। কনসার্ট হইলাম, আবার টেয়াও পাইলাম, একজনের আবার ভুল ধরাই দিলাম, তার বউও পাইলাম। তাহলে চলো জান যাই।
আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগছে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের পেজটি ফলো করুন আর এবং আমাদের পেজের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।